বেতন না পেয়ে জেলা শিক্ষার আধিকারিককে ঘেরাও সিপাহীজলা জেলার সমগ্র শিক্ষার শিক্ষকদের। সিপাহীজলা জেলা ছাড়া বাকি 7 জেলার সমগ্র শিক্ষার শিক্ষকরা ইতিমধ্যে এই মাসের বেতন পেয়ে গেছেন। একমাত্র সিপাহীজলা জেলার সমগ্র শিক্ষার শিক্ষকরা ডিসেম্বর মাসের 8 তারিখ হয়ে গেলেও এখনো বেতন থেকে বঞ্চিত। ফলে জেলার সমগ্র শিক্ষার শিক্ষকরা সোমবার বেতনের দাবিতে জেলা শিক্ষা আধিকারিক কণিকা দেববর্মাকে ঘেরাও করেন। সিপাহীজলা জেলার সমগ্র শিক্ষার এক শিক্ষক জানান, জেলা শিক্ষা আধিকারিকের সাথে কথা বলে জানতে পেরেছেন এখনো পর্যন্ত স্টেট ফান্ড রিলিজ করা হয়নি। সিপাহীজলা জেলায় সমগ্র শিক্ষার সর্বমোট 513 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। সকল শিক্ষক শিক্ষিকাদের বেতন দিতে প্রত্যেক মাসে 1 কোটি 60 লক্ষ টাকা প্রয়োজন, কিন্তু সিপাহীজলা জেলা শিক্ষা দপ্তরের কাছে অবহিত টাকা রয়েছে 1 কোটি টাকা, আরও 60 লক্ষ টাকা ঘাটতি রয়েছে। তাই জেলার সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের বেতন দেওয়া যাচ্ছে না। তবে জেলা শিক্ষা আধিকারিক দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেছেন এবং দপ্তরের সাথে 60 লক্ষ টাকা চেয়েছেন। জেলা শিক্ষা আধিকারিক আশ্বাস দিয়েছেন দপ্তর থেকে 60 লক্ষ টাকা প্রদান করলে তাদের বেতন দিয়ে দেওয়া হবে। কিন্তু ওনারা এদিন জেলা শিক্ষা আধিকারিকের কার্যালয়ে অবস্থান করে কবে নাগাদ বেতন পাবেন তা জেনে যাবেন।
আজকে আমরা মূলত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের অফিসে এসেছে। আমরা আজকে মাসের 8 তারিখ হয়ে গেছে। আমরা সমগ্র শিক্ষার টিচার সিপাহীজলা ডিস্ট্রিক্টে আমরা এই মাসে এখন অবধি বেতন পাইনি, আমাদের মাসিক যে ভাতা এটা পাইনি।